আসসালামু আলাইকুম। আপলোড করার পরেও কি ইউটিউব ভিডিওতে কোনো ভুল খেয়াল করেছেন? চিন্তার কিছুই নেই। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ইউটিউব ভিডিও আপলোড করার পরেও তা এডিট করতে পারেন, তাও আবার নতুন করে আপলোড না করেই।
মোবাইলে হোম স্ক্রিনে আসার পর ইউটিউবে ক্লিক করুন। আবারও নিচের দিকে খেয়াল করুন, প্রোফাইল পিকচারে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন your video, এই অপশনে ক্লিক করুন। আপনার এই চ্যানেলে যত ভিডিও আপনি আপলোড করেছেন প্রত্যেকটা ভিডিও এখানে দেখতে পাবেন। এইখান থেকে যে ভিডিওটা আপনি এডিট করতে চাচ্ছেন বা কোনো অংশ বাদ দিতে চাচ্ছেন সেই ভিডিওটার আপনি প্লে করতে হবে। প্লে করার পর সেই ভিডিও কোন অংশ থেকে কোন অংশ পর্যন্ত আপনি বাদ দিবেন সেই সময়টুকু আপনি লিখে রাখতে হবে। আমি এখান থেকে এই ভিডিওতে বাদ দিব 2 মিনিট 48 সেকেন্ড থেকে 2 মিনিট 54 সেকেন্ড। এখান থেকে চলে যেতে হবে আমাদের ক্রোম ব্রাউজারে। আমি এটা মিনিমাইজ করে দিচ্ছি। আমি আবারও মোবাইলে হোম স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ঠিক পেজটা এইভাবে ওপেন হবে। উপরের দিকে খেয়াল করুন সার্চ বার, এখানে ক্লিক করুন। আমি এখানে সার্চ করে নিচ্ছি YT studio. এইখান থেকে উপরের দিকে খেয়াল করবেন থ্রি ডট, সেই অপশনে ক্লিক করুন। ঠিক এরকম একটি পপ আপ চলে আসবে। এখান থেকে ডেস্কটপ সাইট এটা আপনি অন করে রাখবেন। তারপর YT স্টুডিওতে ক্লিক করুন। ঠিক এরকমভাবে একটি পপ আপ চলে আসবে। আমি যখন YT স্টুডিওতে ক্লিক করলে আমাকে অ্যাপসে নিয়ে যাবে। আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। একটু লোডিং নেওয়ার পর পেজটি ঠিক এভাবে ওপেন হবে। এইখান থেকে আপনি যে চ্যানেলের ভিডিওটা আপনি এডিট করতে চাচ্ছেন সেই চ্যানেলটা আপনার সিলেক্ট থাকতে হবে। এখান থেকে জুম ইন করে নিচ্ছি। বামের দিকে খেয়াল করুন, এখানে কন্টেন্ট এই অপশনের উপরে ক্লিক করুন। একটু লোডিং হওয়ার পর ঠিক এরকমভাবে ওপেন হবে। একটু জুম ইন করে নিচ্ছি। জুম ইন করার পর যে ভিডিও আপনি এডিট করবেন সেই ভিডিওর উপরে ক্লিক করুন। আবার একটু লোডিং হওয়ার পর এইভাবে ওপেন হবে। এইখান থেকে উপরের দিকে খেয়াল করুন, থ্রি লাইন, সেই অপশনে ক্লিক করুন। থ্রি লাইনে ক্লিক করার পর ঠিক এরকমভাবে একটি পপ আপ চলে আসবে। এখানে খেয়াল করুন এডিটর, এই অপশনে ক্লিক করুন। আবারও পেজটি ঠিক এভাবে ওপেন হবে। উপরের দিকে খেয়াল করুন edit, trim and cut, blur করতে পারেন, কাট করতে পারেন, অডিও চেঞ্জ করতে পারেন। আজকে আমি দেখাবো কীভাবে ভিডিওর মাঝখান থেকে কাট করে বাদ দিবেন। সেই জন্য আমরা যে কাজটা করব, ট্রিম অ্যান্ড কাট এই অপশনের উপরে ক্লিক করুন। ঠিক পেজটা এইভাবে ওপেন হবে। ভিডিও শুরু থেকে যদি আপনি বাদ দিতে চান তাহলে এখান থেকে টাইমারটা এখানে টেনে যত সেকেন্ড পর্যন্ত আপনি বাদ দিবেন সেই জায়গাতে রাখবেন। তারপরে এটাকে ধরে এদিকে টেনে ঠিক এত সেকেন্ড পর্যন্ত আনিয়ে রেখে তারপরে উপরের দিকে খেয়াল করবেন সেভ, সেভ অপশনে ক্লিক করলে সেটা একটু লোডিং হবে এবং সেভ হয়ে যাবে। আমি যেহেতু ভিডিওর মাঝখানে বাদ দেব সেই জন্য যে নিউ কাট এই অপশনের উপরে ক্লিক করুন। এখানে আমরা যে টাইমটা লিখে রেখেছিলাম সেই টাইমটা আমরা এখানে দিব। আমি আবার একটু জুম ইন করে নিচ্ছি, খেয়াল করুন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিপবোর্ডটা ওপেন হয়ে গেল। আমি এটা মুছে দিয়ে আমি এখানে লিখে দিচ্ছি 2 মিনিট 54 সেকেন্ড। 2 মিনিট 54 সেকেন্ড লেখার পর আবারও বামের দিকে ক্লিক করুন। ঠিক এটা আবারও মুছে দিয়ে এখানে আবারও আমি লিখে দিচ্ছি 2 মিনিট 48 সেকেন্ড। এরপরে তার ডাইন দিকে খেয়াল করুন, এটা হচ্ছে কার্ড অপশন, ঠিক চিহ্নের মতো দেখতে পাচ্ছেন, সেই অপশনের উপরে ক্লিক করুন। ঠিক এইরকমভাবে আবার পেজটা ওপেন হবে। আমি একটু জুম ইন করে নিচ্ছি। খেয়াল করুন, আমরা এখন সঠিকভাবে বুঝতে পারছি না যে কোন অংশটুকু আমরা সিলেকশন করেছি। একটু ভালো করে খেয়াল করুন। আমি আবার একটু জুম ইন করে নিচ্ছি। ঠিক এই অংশটুকু আমরা খেয়াল করুন, দেখতেই পাচ্ছেন এই অংশটুকু অলরেডি সিলেক্ট হয়ে গেল। এখন আপনি ভিডিওটি প্লে করে আপনি দেখতে পারেন। যখন এখানে ক্লিক করবেন দেখতে পাচ্ছেন একটি টাইমার চলে আসলো। এখান থেকে আবার স্টার্ট হবে। এই উপরের দিকে খেয়াল করুন, প্লে, এখান থেকে প্লে করলে আপনি বুঝতে পারবেন ভিডিওটা এই অংশটার মধ্যে তখন যা আছে এটা বলবে না, আবার টাইমারটা এইদিকে চলে আসবে। আমি আর প্লে করলাম না। এর সব কিছু ঠিক থাকলে উপরের দিকে খেয়াল করুন, সেভ অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে একটি পপ আপ চলে আসবে। এখানে উপরের দিকে খেয়াল করুন, এখানে যেটা বলা হয়েছে ভিডিওটি নতুন দৈর্ঘ্য সামঞ্জস্য করুন। তারপরে এখানে অনেক কিছু লেখা আছে, অর্থাৎ বিষয়টা হচ্ছে নিশ্চিত করুন সেভ হলে আর সেটা আপনি পুনরায় আগে অবস্থায় ফিরে যেতে পারবেন না। সেভ করার পরে একটু সময় লাগবে, কয়েক সেকেন্ড সময় লাগতে পারে। এইগুলো কথা বলা হয়েছে, আরও ডিটেলস আপনি পড়ে নিন। এইগুলো যদি আপনি এগ্রি থাকেন যে আপনি যেটা সিলেক্ট করেছেন এটা কোনো সমস্যা নেই, আমি এতটুকু বাদ দিতে চাচ্ছি, তাহলে আপনি যদি রাজি থাকেন তাহলে এই অপশনে ক্লিক করুন। তারপরে কনফার্ম চেঞ্জ এই অপশনে ক্লিক করুন। এখানে খেয়াল করুন, এখানে অলরেডি সেটা কাজ চলছে। আমরা 2-1 মিনিট অপেক্ষা করি। পরিশেষে দেখতেই পেরেছেন কিভাবে সেটা কাজ হলো। আশা করি বুঝতে পেরেছেন আপলোড করার পর ভিডিও কিভাবে মাঝখান থেকে কোনো অংশ বাদ দিতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।